আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখেন আপনাদের জন্য নতুন নতুন কালেকশনের চুড়ি নিয়ে আসছি। আশা করি আপনারা ভালো আছেন। দেখেন বন্ধুরা, সবসময় আসলে সুন্দর সুন্দর ডিজাইন থাকে না, তো আলহামদুলিল্লাহ আমার কাছে এখন হিউজ পরিমাণ চুড়ির ডিজাইন অ্যাভেলেবেল। তো ভাবলাম কয়েকটা নতুন ডিজাইন আসছে আপনাদের সামনে তুলে ধরি, সেজন্য ভিডিওটা তৈরি করা। এগুলো খুব অসাধারণ ওজনের মধ্যে এই চুড়িগুলো। এখানে আরও অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে, তো ভাবলাম যেগুলো নতুন আসছে এগুলো দেখায়। তো বন্ধুরা, এটা হচ্ছে দুই ভরির মধ্যে, দুই ভরির মধ্যে 23 23.5 গ্রামের মধ্যে মেড ইন তুর্কির। এগুলো সবগুলোর মধ্যে UAE 916 system দেওয়া আছে, দুবারই সিস্টেম দেওয়া আছে, মেড ইন তুর্কির। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মেড ইন তুর্কির। এটা দুই ভরির থেকে একটু বেশি, 25 গ্রাম 26 গ্রাম। এগুলো অনেক সুন্দর এবং অনেক মজবুত আনকমন ডিজাইন। এই যে এই চুড়িগুলা, এগুলা আছে দুই ভরি আছে, 25 গ্রাম 26 গ্রাম আছে। এগুলো হচ্ছে কলকাতার বন্ধুরা, কলকাতার ডিজাইন। এটার ডিজাইন হচ্ছে কলকাতার। এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো 23 গ্রাম 25 গ্রাম আছে। আর এখানে আছে 27 28 30-এর মধ্যে। এগুলো হচ্ছে দুবাই চুড়ি, 27 28 30 এরকমের মধ্যে। এই যে দুই ভরির মধ্যে আরেকটা আনকমন ডিজাইন, একদম লেটেস্ট ডিজাইন। যারা ফ্যান্সি ডিজাইন খোঁজেন যে খুব সুন্দর হবে, ফ্যান্সি ডিজাইন হবে, তাদের জন্য এই ডিজাইনটা। আর এটা হচ্ছে দুই ভরির মধ্যে বন্ধুরা। আর এইগুলো হচ্ছে আরও অসাধারণ ওজন, এগুলো 14-15 গ্রামের মধ্যে জোড়া, দুইটা 14-15 গ্রাম বন্ধুরা। এগুলো সবগুলো 916 UAE দুবাই স্ট্যাম্প দেওয়া, সব দুবাই থেকে ইম্পোর্ট করা আমাদের। তো এগুলো হচ্ছে 14-15 গ্রাম। দাফে দাফে যদি আমি দেখাই, এটা হচ্ছে 14-15 গ্রাম জোড়া। তো আমার কাছে আবার 10-12 গ্রামের মধ্যে জোড়া আছে, আর এগুলা দেখাইলাম না, আর সবগুলো দেখাইতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন। এই যে অসাধারণ এক জোড়া চুড়ি আসছে, এটা দুই ভরির থেকে একটু বেশি, এগুলো 24-25 গ্রাম, 24 থেকে 25 গ্রামের মধ্যে। তো এই যে আরেকটা জোড়া দেখায়, এগুলো হচ্ছে 20 গ্রাম 22 গ্রাম। আমি যদি একটা ওজন করি, হ্যাঁ 20 গ্রামের মধ্যে বন্ধুরা, 20.25 গ্রাম, খুব সুন্দর সুন্দর 20.25 গ্রাম। এটার এটা একই ডিজাইন। এইটা দেখেন, এটাও মাত্র 20 গ্রাম। তো অসাধারণ চুড়ি আসছে এখন বন্ধুরা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর চুড়ি আসছে। আরও অনেক অনেক ডিজাইনের আছে বন্ধুরা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর, এটা মেড ইন তুর্কির, এটাও দুবাইয়ের চুড়ি, এটা হচ্ছে মেড ইন সিঙ্গাপুরের, সামনেরটা তুর্কির। তো আলহামদুলিল্লাহ এখন সব ব্র্যান্ডেড চুড়ি আমার কাছে অ্যাভেলেবেল বন্ধুরা। এই যে এদিকে আছে এগুলো একটু মোটার মধ্যে, এগুলো 27-28-এর মধ্যে, এটাও 20 গ্রামের মধ্যে। আর এই যে কলকাতা চুড়ির মধ্যে তো আলহামদুলিল্লাহ 40 আছে, 50 আছে, 35 আছে, বিভিন্ন ওজনের আছে। তো ভাবলাম আপনাদের কাছে কিছু ওজন নতুন চুড়ি আসছে, এগুলো ওজন সম্বন্ধে আপনাদেরকে কিছু ধারণা দিই। যারা চুড়ি কিনবেন বা গোল্ড কিনবেন ভাবতেছেন তাদের অনেক হেল্পফুল হবে বন্ধুরা। আজকে হচ্ছে শনিবার, রোজ শনিবার, 17ই আগস্ট, রোজ শনিবার, রোজ 2024 সাল। আজকে গোল্ডের রেটটা হচ্ছে, দুঃখের বিষয় হচ্ছে বন্ধুরা, যদি গোল্ডের রেটটা একটু দেখায়, 22 দিনার 575 পয়সা প্রতি গ্রাম, 22 দিনার 575 পয়সা। তো গোল্ডের রেটটা একটু বেড়ে গেছে বন্ধুরা, যদি গোল্ডের রেট কমে যায় আমি আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। তো 22 দিনার 550 যদি হয়, এক ভরি স্বর্ণ পড়ে যাবে 280 দিনারের মতো, বাংলাদেশি টাকা 1,09,000 10,000 টাকার মধ্যে পড়ে যাবে। তো দিন দিন গোল্ডের রেট বেড়ে যাচ্ছে। তো আমি বলবো যাদের কাছে পয়সা আছে আপনারা গোল্ড ক্রয় করেন, গোল্ডে ইনভেস্ট করলে লস নেই, প্রতিনিয়ত গোল্ডের রেট বেড়ে যাচ্ছে। তো আপনারা আমার দোকানে আসবেন। আমার দোকানের অ্যাড্রেসটা হলো Souk Al Wataniya, Mirqab, Kuwait City, liberation টাওয়ারটার পাশেই ওয়াতানিয়া মার্কেট, মোরগাব, Kuwait সিটিতে ওয়াতানিয়া মার্কেটের নিচতলা 125 নম্বর দোকান। তো 125 নম্বর দোকানে আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি এটা ইনশিওর করতেছি, আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো ডিজাইনগুলো দেবো এবং ভালো প্রাইসও রাখবো। যে কোনো প্রয়োজনে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা নতুন দেখতেছেন অবশ্যই টিকটক এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি হিট করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা এমনইতে লম্বা হয়ে গেছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হইলেও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।